আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে দুই গাছেই একত্রে চারটা চারটা করে ফুল ফুটছে। এই যে এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে ট্রপিক্যাল জবা ফুলের জাত। এটা খানিকটা বড় হয়, তবে শীতের কারণে ফুলটা ছোট। এটাতেও আজকে চার মাথায় চারটা, আর এই যে এখানে দুইটা, আর এখানে একটা আর ওপরে একটা, মোট চারটা ফুল ফুটছে আজকে। আর এটা হচ্ছে পুনে জবা ফুলের জাত। এটা ওই ট্রপিক্যাল জাতের চেয়ে কিছুটা ছোট হয়, তবে খুব ছোট না, বেশ বড়ই, একদম হাতের তালুটা ভরে যায়। এই গাছেও আজকে এই চারটা ফুল ফুটছে। এটার মাঝখানে কিছুটা লাল, তবে কমলা তো ফুলের রংটা, এই জন্য ওই লাল রংটা ঠিক বোঝা যায় না, কাছে আসলে ঠিকই বোঝা যায়। তো এইটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার মতন কে কে ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।